আমরা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে দেখেছি বিজেপি সরকার ক্ষমতা আসার পর থেকে এরোয়া উগ্রবাদী ক্ষমতা আসার পর থেকে একের পর এক মুসলমানদের মসজিদ মাদ্রাসা ভাঙা হচ্ছে এর বিপরীত তো আমরা দেখেছি বাংলাদেশে যখন পেশীবাদ শৈলাকার উনি আওয়ামী লীগের শিক্ষা филиার কত হয়েছে শুধু হেফাজতে ইসলাম বাংলাদেশ নয় বাংলাদেশের আপামর মুসলিম সব সময় মন্দির পাহাড় দিচ্ছে আমরা সংখ্যালঘুবাইকে বলবো যে সুখে থাকলে বিলায়

শুরু নয় সারা তুমি আসার কে সারা